হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন হচ্ছে হিরো হাং বাইক, রেড কালারের বাইকটি সিঙ্গেল ডিস্কের, একদম সুপার ফ্রেশ কন্ডিশন হবে। জাস্ট নেবেন, তেল তুলবেন আর চালাবেন। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে বাইকটির প্রাইস এবং কন্ডিশন সম্পর্কে জানাবো। তো চলুন ভিডিওটি শুরু করি। প্রথমে এক কথায় বলে দিচ্ছি, বাইকটির কালার যা দেখতেছেন সব কিছুই অরিজিনাল। সামনের টায়ারও নতুন, পিছনের টায়ারও একদমই নতুন কন্ডিশন আছে। বাইকটি বগুড়ার নাম্বার করা সহ ফুল টাকার কাগজ, সব কিছু একদম অরিজিনাল পার্টসপাতি যা দেখতেছেন বাইকের সাতকার। আর এগুলো স্টিকার করা আছে, কোনো ধরনের দাগ স্পট নাই। সিঙ্গেল ডিস্কের বাইক, ইঞ্জিন কন্ডিশনও একদম ভালো আছে। আপনাদের নিয়ে এক টাকার কোনো ধরনের কোনো কাজ করতে হবে না, জাস্ট তেল তুলবেন আর চালাবেন। আপনারা যারা কম প্রাইজের মধ্যে একটি হাং বাইক খুঁজতেছেন, সেক্ষেত্রে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করে এই বাইক নিতে পারেন। বাইকটি একদম ভালো কন্ডিশন আছে, সাউন্ড কোয়ালিটিও একদম ওকে আছে, ট্যাঙ্কি মাঙ্কিও খুব ভালো আছে। আর এই বাইকটির প্রাইস আপনাদের জন্য রাখবো হচ্ছে মাত্র 85,000 টাকা। তারপর হালকা কিছু সম্মানই করব, আপনারা আমাদের সঙ্গে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের লোকেশন হচ্ছে বগুড়া সদর নারুলি। এখানে আসলে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করে বাইকটি দেখতে পারবেন এবং এখান থেকে ক্রয় করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।